এই যে কইলাম না,
আসসালামু আলাইকুম বড় ভাই।
খতম, bye bye, tata, good bye.
Card দেন।
কি হয়েছে কি এখন বলেন আমার কাছে।
গাড়িটা আমি কিনছি স্যার, এখন নাম ট্রান্সফার হয় নাই, বিআরটিতে দিয়ে রাখছি। What is up guys, it's me Shuan and welcome to my new vlogs. সামনে আমরা ফ্লাইওভার শুরু, আর ওখানে কিছু চারজন থাকে যারা প্রতিদিনই আমরা আসলে সিগন্যাল দেয়। সো আজকে ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ তারা প্রত্যেকদিন আমাকে সিগন্যাল দেয়। যাই হোক, তাদের চেক করার রাইট আছে, বাট আজকে দেখি আসলে আমার চেক করে কিনা। তবে যেদিনই আমি ক্যামেরা চালু করে যাই সেদিন আমাকে পুলিশে ধরে না।
रुको जरा, सबर करो।
রীতিমতো রোজার মাসে তারা আমাকে খুব বিরক্ত করে ফেলছে, কারণ হচ্ছে প্রত্যেক দিনই তারা চেক করতো। যদিও আমি পুলিশকে অলওয়েজ রেসপেক্ট করি, কারণ হচ্ছে কি তারা আসে বলে রাস্তায় আমরা নির্দ্বিধায় গাড়ি চালাতে পারি।
तू समझा? हाँ।
বিশেষ করে বাইক দেখলে পুলিশের একটু বেশি ধরে, কেন ধরে I don't know. ওনারা আসলে ওনাদের ডিউটিটা পালন করে, তো এতে আসলে ওনাদেরও কিছু বলার নাই। অনেক সময় যদি আমি তাদের সিগন্যালে দাঁড়াই না, কারণ হচ্ছে কি আমার টাইম অপচয় হয়, কারণ একটা একবার সিগন্যাল দিলে হয়, প্রত্যেক দিন সিগন্যাল দেওয়া লাগে না। কারণ হচ্ছে গিয়ে আজকেও আছে পুলিশ সার্জন দাঁড়ায় আছে, আজকে সিগন্যাল দিবে না, জানে আমার গাড়ির ক্যামেরা চালু আছে। এই যে কইলাম না
আহো বাতিজা আহো।
স্যার, গাড়ি সব ওকে আছে। এটা হচ্ছে আমার গাড়ির কাগজ, আমার ড্রাইভিং লাইসেন্স,
কথা বলেন, দাঁড়ান। কি আছে স্যার?
ট্যাক্স টোকেন,
ঠিক আছে, আপনি দাঁড়াবেন তো ভাই।
এই যে আমার ট্যাক্স টোকেন, এটা আমার air card, student card, card. গাড়িটা আমি কিনছি স্যার, এখন নাম ট্রান্সফার হয় নাই, বিআরটিতে দিয়ে রাখছি। পনেরো দিনের ভিতরে হয়ে যাবে গাড়ির, এই যে ডেট বাড়ানো আছে স্যার। নাম আমি যদি বলতাম যে আমার ভাইয়ের গাড়ি, তখন বলতেন যে এনআইডি কার্ড দেন।
হয়েছে কি এখন বলেন আমার কাছে।
ইয়েটা অফ করেন
স্যার, সমস্যা না, আমি একজন ইউটিউবার, আমার গাড়ি সব ওকে আছে, কাগজ আছে।
মালিকানা চেঞ্জ করে নাই
এখনো স্যার, মালিকানা চেঞ্জ হয় নাই। বিআরটিতে দিয়ে আসছি, বলছে পনেরো দিন পরে আসেন।
কি ভাই, আপন ভাই?
না, আপন ভাই না। Thank you sir. না স্যার, আমি তো জানি না যে এখানে আপনারা ধরবেন।
করতে হয়। ওই যেমন আমরা কাল এখানে অভিযান করছি, আমরা দাওয়াত দিয়ে আমরা টিভি চ্যানেল আইন নিয়ে তাদের দ্বারা আমরা আমাদের ছবি তোলাইয়ে দেবো।
স্যার আমার বাড়ি হচ্ছে এখানে, আমি আমার এই সিগন্যালটা আমি স্যার
আমরা ইউটিউবার কি করবেন এটা তার আপনার রাষ্ট্রের কোনো ডিউটি না, আপনার ব্যক্তিগত একটা অ্যাসাইনমেন্ট আপনি আপনার নিরাপত্তা।
স্যার আমি স্যার আমি আপনার কথার সাথে একমত। আমার বাড়িটা হচ্ছে স্যার এই যে তারাবাই বিশ্ব রোড, আমি এই রোড দিয়ে প্রত্যেক দিনে যাই।
তাই আপনি এত কিছু করলে একটা চেকপোস্ট আমার পুলিশের, এখানে আপনি আসলে আপনি কি করেন, কি ছবি হয় কি না হয়, এটা আমার কাজ না।
জি স্যার, জি স্যার, স্যার আমার বাড়ি এখানে, তো আমি এই রোড দিয়ে প্রত্যেক দিনে যাই। যাক, স্যারটা অনেক ভালো ছিল, আমাকে ছেড়ে দিছে। আসলে সব পুলিশ কখনোই খারাপ হয় না, কিছু কিছু পুলিশ ভালো আছে। যেমন স্যার, যিনি স্যার মেবি ওসি এসআই ছিলেন, আর ওনার ব্যাপারটা অনেক ভালো ছিল। আর যারা কনস্টেবল ওরা আসলে অনেক ধরনের যারা করে যে যে নাম ট্রান্সফারের দিনে দিনে তো নাম ট্রান্সফার হয় না, মানুষ তো একজনের গাড়ি একজন চালাতে পারে। মানে আমার গাড়ির ড্রাইভিং লাইসেন্স অ্যান্ড আমার গাড়ির কাগজপত্র, আমার ট্যাক্স টোকেন সব ঠিক আছে। সো আসলে উনি একটু গেজাতে চাইছিল, বাট এসআই উনি বলছে যাইতে, কারণ যেহেতু আমার ক্যামেরাটা চালু ছিল। আসলে ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আমি চাই যে আসলে আমাদের বাংলাদেশ পুলিশ চেক করুক, কিন্তু হয়রানি না করুক। সো আসলে ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি আসলে কোনো পুলিশকে ছোট করি নাই, আমি অলওয়েজ পুলিশকে রেসপেক্ট করি, যেহেতু আমার ভাই একজন পুলিশ। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।